The evening is coming, the sun takes to rest.
পাপা বলো, পাপা। বাবা, পাপা বলো তো। পাপা পাপা বলো।
Flying to their nest.
বাবা বাবা বলো। বলো না বাবা।
Says the crow as she flies overhead.
বাবা বলো।
It's people were
তাহলে টিভি দিব না, বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিচ্ছি টিভি। বাবা বলো।
The flowers are closing, the daisies asleep.
বাবা বলো, বাবা বলো, বাবা বলো।
क्या हुआ गणेश, क्या बात?
বলো।
रो क्यों रहा है? अरे क्या हुआ, बताना मुझे।
না, বাবা বলো, বাবা বা আগে বাবা বলো, বাবা বাবা বলো, বাবা।
हाँ, श्रीदेवी। ये क्या?
বাবা বলো, বাবা বলো, বাবা বলো, বাবা। সব রেকর্ডিং হচ্ছে কিন্তু। বাবা বলো, সব রেকর্ডিং হচ্ছে বাবা। সব মোবাইলে এই যে সব যা যা করতেছে সব দেখা যাবে, সব দেখা যাবে বদমাশি। বাবা বলো। ঠিক আছে।